নমস্কার, আমরা ইসি মেম্বারের পেজে আছি। CLF প্রোফাইলে আমরা প্রথম রিকোয়ারমেন্ট কমপ্লিট করে দিয়েছি, সব ভিওতে আমরা ইসি মেম্বার অ্যাড করে দিয়েছি। সেকেন্ড রিকোয়ারমেন্ট আছে অফিস বেয়ারার্স হতে হবে, প্রেসিডেন্ট, সেক্রেটারি আর ট্রেজারার। এবার আমরা চেক করে নেব, অ্যারোতে ক্লিক করতে হবে, প্রতিটি ভিওতে চেক করতে হবে আমাদের অফিস বেয়ারার্স কোথায় আছে। এখানে জয় শ্রীরাম এসএইচজিতে ভিওতে আমাদের প্রেসিডেন্ট দেখা যাচ্ছে, আর এখানে আমাদের ট্রেজারার আর সেক্রেটারিও দেখা যাচ্ছে। যদি আপনার অফিস বেয়ারার্স চেঞ্জ না হয় তাহলে আপনি এদেরই সিগনেটরি বানিয়ে দিয়ে আপনার রিকোয়ারমেন্ট কমপ্লিট করতে পারেন। যদি আপনার অফিস চেঞ্জ হয় তাহলে আপনাকে অ্যাডেড বাটনে ক্লিক করতে হবে, ইনঅ্যাক্টিভ করে দিতে হবে। ইনার স্ট্যাটাস যেমন সেক্রেটারি আছে, status inactive from date to date আজকের দেখা যাবে। আপনি সিলেক্ট করতে পারেন কবে ইনি ইনঅ্যাক্টিভ হয়েছেন। যখনই আপনি ইনঅ্যাক্টিভ করে দেবেন তখনই আপনাকে ফ্রম ডেট আর টু ডেট দেখাবে। আমাদের স্ট্যাটাস অ্যাক্টিভ আছে তাই আমরা অ্যাক্টিভই করে দেব। ইনি সিগনেটরিও আছেন তাই ইয়েসও করে দেব। আর ডেট দেব, ফ্রম ডেট কবে থেকে উনি সিগনেটরি আছেন, সেভ বাটনে ক্লিক করব। ডেটা আপডেট সাকসেসফুলি, আমাদের যে সেক্রেটারি আছেন উনি সিগনেটরি হয়ে গেছেন। চেক করে নেব। এখানে আপনি দেখতে পাচ্ছেন স্ববিভব মহিলা গ্রাম সংগঠনে আমাদের সেক্রেটারি সিগনেটরি হয়ে গেছে, গ্রিন টিক পাওয়া গেছে। এবার আমরা জয় শ্রীরাম থেকে প্রেসিডেন্টকে আমরা সিগনেটরি বানাবো। অ্যাডেটে যাব, সিগনেটরিকে ইয়েস করব। ফ্রম ডেট কবে থেকে আছে আপনি সিলেক্ট করবেন, সেভ করবেন। Data updated successfully. Shriram V O check করে নেব। এখানে প্রেসিডেন্টকেও আমরা সিগনেটরি বানিয়ে নিয়েছি। আমাদের দুটো সিগনেটারি হয়ে গেছে। ফার্স্ট রিকোয়ারমেন্ট ছিল ভিওতে ইসি মেম্বার হবে, সেকেন্ড রিকোয়ারমেন্ট ছিল তিনটি পদাধিকারী হবে, সভাপতি, সম্পাদিকা, কোষাধ্যক্ষ, এবং থার্ড রিকোয়ারমেন্ট ছিল এই তিনজনকে থেকে দুজন সিগনেটরি হবে। আমরা সিগনেটরিও বানিয়ে নিয়েছি।